সবাইকে স্বাগতম। আপনি কি জানেন আপনার শরীরে এমন দুটো সুপারহিরো আছে যারা প্রতিদিন নীরবে আপনার শরীরকে সুস্থ রাখছে? হ্যাঁ, আমি আমাদের কিডনির কথাই বলছি। কিন্তু আমরা কি তাদের সঠিক যত্ন নিচ্ছি? আজ আমি আপনাদের এমন পাঁচটি জাদুকরী ফলের কথা বলবো যা আপনার কিডনিকে শুধু সুস্থই রাখবে না, বরং তাদের কার্যকারিতা আরও বাড়িয়ে দেবে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে থাকছে কিডনিকে ভালো রাখার কিছু দুর্দান্ত টিপস। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই আসি বেরি জাতীয় ফলের কথায়। এই ছোট ফলগুলো যেন পুষ্টির পাওয়ার হাউস। এতে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন সি এবং ফাইবার। সবচেয়ে বড় কথা, এতে সোডিয়াম এবং ফসফরাসের মাত্রা খুবই কম, যা কিডনি রোগীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর জানেন কি, ক্র্যানবেরি মূত্রনালীর সংক্রমণ বা ইউটিআই প্রতিরোধে দারুণ কাজ করে। ভাবুন, কত ছোট একটা ফল, কিন্তু কত বড় কাজ করে থাকে। বন্ধুরা, আমাদের দ্বিতীয় ফলটি হল আপেল। সেই পুরনো কথা, an apple a day keeps the doctor away, কিন্তু কিডনির ক্ষেত্রেও এটা সত্যি। আপেলে আছে পর্যাপ্ত ফাইবার এবং এমন কিছু যৌগ যা প্রদাহ কমাতে সাহায্য করে। এতে পটাশিয়ামের পরিমাণও কম, যা কিডনি রোগীদের জন্য উপকারী। আপেল খেলে কোলেস্টেরলও নিয়ন্ত্রণে থাকে এবং এটি শরীরকে ডিটক্সিফাই করতেও সাহায্য করে। এরপর আসি বেদানার কথায়। এই লাল টকটকে ফলটি শুধু দেখতেই সুন্দর নয়, কিডনির জন্য এটি একটি আসল উপহার। বেদানায় থাকা শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্টগুলো কিডনি টিস্যুর প্রদাহ এবং জারণজনিত ক্ষতি থেকে রক্ষা করে। নিয়মিত বেদানা খেলে কিডনি রোগের ঝুঁকিও কমে। চতুর্থ স্থানে রয়েছে লেবু, কমলা এবং অন্যান্য সাইট্রাস ফল। এই ফলগুলোতে আছে প্রচুর ভিটামিন সি এবং সাইট্রেট। এই সাইট্রেট কিডনিতে পাথর জমা হওয়া প্রতিরোধে দারুণ কাজ করে। আর এই ফলগুলো শরীরকে হাইড্রেটেড রাখতে এবং শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে দিতেও সাহায্য করে। আমাদের তালিকার শেষ ফলটি হল আনারস। কিডনি রোগীদের জন্য আনারস একটি দারুণ বিকল্প, কারণ এতে পটাশিয়ামের পরিমাণ কম। আনারসে থাকা ব্রোমেলিন নামক এনজাইম প্রদাহ কমাতে সাহায্য করে, আর এটি হজম শক্তিও বাড়ায়। বন্ধুরা, ভিডিও শুরুতে বলেছিলাম কিছু দারুণ টিপস দেব। তাহলে চলুন দেখে নিই কিডনিকে প্রাকৃতিকভাবে সুরক্ষিত রাখার কিছু উপায়। টিপস নম্বর এক, প্রতিদিন পর্যাপ্ত পানি পান করুন। এটা কিডনির জন্য সবচেয়ে সহজ এবং সেরা ঔষধ।
টিপস নম্বর দুই, অতিরিক্ত লবণ, চিনি এবং প্রক্রিয়াজাত খাবার এড়িয়ে চলুন। টিপস নম্বর তিন, নিয়মিত শরীর চর্চা করলে ওজন ও রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, যা কিডনির স্বাস্থ্যের জন্য জরুরি। টিপস নম্বর চার, ধূমপান ও অ্যালকোহল আপনার জীবনের সাথে জড়িত থাকলে যত তাড়াতাড়ি সম্ভব ছেড়ে দিন, কারণ এগুলো কিডনির ওপর মারাত্মক চাপ ফেলে। তাহলে সুস্থ কিডনি পেতে আজ থেকেই আপনার ডায়েটে এই ফলগুলো যোগ করুন আর ধূমপান ও অ্যালকোহলকে ছেড়ে দিন। মনে রাখবেন, কিডনি ভালো তো আপনিও ভালো। এই ভিডিওটি যদি আপনার একটু হলেও উপকারে আসে, তাহলে একটি লাইক দিতে ভুলবেন না। আপনার বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করুন আর এমন আরও উপকারী ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।